দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাসে বাংলাদেশে। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছি আমি মনিরুল ইসলাম। Saudi আরবে পবিত্র রমজান মাসের চাঁদ দেখা গেছে। সোমবার থেকে দেশটিতে শুরু হচ্ছে রোজা। স্থানীয় সময়ে রোববার সন্ধ্যায় এই তথ্য জানায় Saudi কর্তৃপক্ষ। সাধারণত তামির এলাকায় চাঁদ পর্যবেক্ষণকারী যে কমিটি, তারা সেখানে চাঁদ দেখতে যান। তবে এবার বৈরী আবহাওয়ার কারণে এই এলাকা থেকে চাঁদ দেখা যায়নি। তাই দেশটির সুদাইর এলাকা থেকে দেখা যায় রমজান মাসের চাঁদ। শাবান মাসের শেষ দিন ছিল আজ। রমজান মাসের চাঁদ দেখা গেছে সংযুক্ত আরব আমিরাত, kuwait, বাহরাইন, Qatar সহ মধ্যপ্রাচ্যের অধিকাংশ দেশে। আজ তারাবির নামাজ আদায় এবং সেহরি খেয়ে আগামীকাল থেকে সেসব দেশে রমজান পালন করবেন মুসল্লিরা। এদিকে Malaysia, ইন্দোনেশিয়ায় মঙ্গলবার থেকে শুরু হবে রোজা। এছাড়া মঙ্গলবার রোজা শুরু হবে ব্রুনাই আর অস্ট্রেলিয়াতেও।
আলহামদুলিল্লাহ, আজকে চাঁদ দেখা গেছে, আমরা সবাই তারাবি পড়বো, আল্লাহর দরবারে লাখো শুকরিয়া।
আগামীকালকে রোজা রাখবো ইনশাল্লাহ, এখন তারাবি পড়বো আমরা।
Saudi আরবের প্রথম তারাবি পড়বো। সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা।
কুয়েতে অবৈধ প্রবাসীদের জন্য সাধারণ ক্ষমা ঘোষণার পরিকল্পনা করেছে দেশটির সরকার। উপপ্রধানমন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ আল সাবার বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে দেশটির গণমাধ্যম। তবে ঠিক কবে থেকে এর কার্যক্রম শুরু হবে তা এখনও জানা যায়নি। কুয়েত থেকে মোহাম্মদ হেফজু মিয়ার প্রতিবেদনে বিস্তারিত।
কুয়েতের মোট জনসংখ্যার ৭০ ভাগই বিভিন্ন দেশের অভিবাসী। কাজের সন্ধানে বৈধভাবে দেশটিতে এলেও নানা কারণে অনেকেই হয়ে পড়েছেন অবৈধ, যাদের অধিকাংশের বিরুদ্ধেই রয়েছে অবৈধ কাজে জড়িত থাকার অভিযোগ, যে কারণে তাদের আটক করে নিজ দেশে ফেরত পাঠানো হয়। তবে এবার অবৈধ অভিবাসীদের জন্য সুখবর নিয়ে আসছে কুয়েত সরকার। ঘোষণা করা হবে সাধারণ ক্ষমা। নির্দিষ্ট কোনো তারিখ না জানালেও দ্রুতই এ বিষয়ে সিদ্ধান্ত আসবে বলে জানিয়েছে দেশটির গণমাধ্যম। এদিকে দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত জানিয়েছেন, সাধারণ ক্ষমা পেয়ে দেশে ফিরে এলে নতুন ভিসায় আবারও কুয়েতে যাওয়া যাবে।
আমি যারা অবৈধ আছেন তাদেরকে অনুরোধ করব যে যেহেতু এখন পেপারে যা দেখছি তাতে বলা হচ্ছে যে যারা অবৈধ থেকে এই সুযোগটা জেনারেল অ্যামনেস্টি গ্রহণ করবে তারা দেশে চলে যাওয়ার পর আবার বৈধভাবে ভিসা নিয়ে আবার কুয়েত বা অন্যান্য দেশে যেতে পারবে।
কুয়েতে বাংলাদেশি প্রবাসীর সংখ্যা প্রায় ৩ লাখ। তবে এর মধ্যে ঠিক কতজন বৈধ আর কতজন অবৈধ সে বিষয়ে নেই সঠিক তথ্য। অনিক রহমান, যমুনা নিউজ।
ঐতিহাসিক ৭ মার্চ উপলক্ষে London এ অনুষ্ঠিত হল আলোচনা সভা। দেশটির বাংলাদেশ হাইকমিশনের উদ্যোগে এ আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার সাইদা মুনা তাসনিম। প্রধান অতিথি ছিলেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ আতিকুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার হাবিবুর রহমান। বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা আবু মুসা হাসান, কাউন্সিলর মঈন কাদরি, যুক্তরাজ্যের ৭ মার্চ ফাউন্ডেশনের সেক্রেটারি আনসার আহমদুল্লাহ, ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটি শাহিনা আক্তার সহ অনেকে এ সময় উপস্থিত ছিলেন। এ সময় মুক্তিযোদ্ধা, সাংবাদিক ও ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির অনেকেই উপস্থিত ছিলেন। রমজানের আগেই Malaysia য় উদযাপিত হল বাংলাদেশের মহান স্বাধীনতা দিবস। দেশটির বাংলাদেশ হাইকমিশনের উদ্যোগে আয়োজন করা হয় অনুষ্ঠানের। এবছর পবিত্র রমজান মাসে স্বাধীনতা দিবস পড়ায় শুক্রবারেই রাজধানীর কুয়ালালামপুরে একটি হোটেলে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে হাইকমিশন। প্রধান অতিথি হিসেবে Malaysia র মানব সম্পদ মন্ত্রী স্টিফেন সিম চি কিয়ং ছাড়াও এতে উপস্থিত ছিলেন বাংলাদেশের হাইকমিশনার শামীম হাসান সহ অন্যরা। এ সময় স্বাগত বক্তব্যে দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসেবে বাংলাদেশকে স্বীকৃতি দেয় Malaysia র প্রতি কৃতজ্ঞতা জানান হাইকমিশনার। অনুষ্ঠানে বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, হাইকমিশনার, কূটনীতিক, জাতিসংঘ ও আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধি ছাড়াও উপস্থিত ছিলেন বিপুল সংখ্যক ব্যবসায়ী, শিক্ষাবিদ, সাংবাদিক ও বাংলাদেশি প্রবাসীরা। ১৮ মে যুক্তরাষ্ট্রের new york এ রিয়েল এস্টেট সেক্টরের সবচেয়ে বড় প্রদর্শনী রিয়েল এস্টেট এক্সপো ২০২৪-এর আয়োজন করতে যাচ্ছে US Bangla chamber of commerce. এ উপলক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান আয়োজকরা। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনটির president Liton Ahmed, vice president Rumman Birtiz, director Rafiq Khan, attorney Safi Chowdhury এবং হাসান মালিক সহ আরও অনেকে। তারা আরও জানান, new york এর লা গার্ডিয়া ম্যারিয়ট হোটেলে প্রদর্শনীটি অনুষ্ঠিত হবে, যেখানে অংশ নেবেন যুক্তরাষ্ট্রের ১৫০ শতাধিক এক্সিবিটর ও পেশাদার ব্যক্তি। এছাড়া এজেন্ট, ব্যাংকার, আইনজীবী, ব্রোকার সহ বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ সেখানে উপস্থিত থাকবেন বলে প্রত্যাশা আয়োজকদের। সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশের মুনিরিয়া যুব তাবলিগ কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হল এশায়াত সম্মেলন। শুক্রবার আমিরাতের আজমানের ইন্টারন্যাশনাল এমিরেটস ক্লাবে সম্মেলনটি অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবারের মোর্শেদে আজম মাদ্দাজিল্লাহুল আলী। বক্তব্যে ইসলামের নানা দিক নিয়ে আলোচনা করেন তিনি। অনুষ্ঠানটিতে আরও বক্তব্য রাখেন মাওলানা মাহবুবুল আলম বোগদাদি, মাওলানা জাফর আহমদ এবং জাহাঙ্গীর আলম সহ আরও অনেকে। আলহাজ মোহাম্মদ হারুন এম আজাদের সভাপতিত্বে আয়োজিত হয় সম্মেলনটি। আমিরাতের অবস্থানরত ধর্মপ্রাণ মুসল্লি ছাড়াও বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ভার্চুয়ালি যুক্ত হন অনেকে। মিলাদ ও কিয়াম শেষে আগত অতিথি ও মুসলিম উম্মার শান্তি কামনায় বিশেষ মোনাজাত করা হয় সম্মেলনে।
দক্ষিণ এশিয়ার বাণিজ্য সম্ভাবনার বড় অংশ কাজে লাগাচ্ছে না বাংলাদেশ। অথচ এই অঞ্চলে শুল্ক তুলে নিলে দেশজ উৎপাদন বাড়বে 0.25%, বাণিজ্য ব্যয় কমতে পারে প্রায় 40%। এমন তথ্য দিয়েছে Centre for Policy Dialogue CPD। সকালে বঙ্গোপসাগরের বাণিজ্য সম্ভাবনা নিয়ে সেমিনারের আয়োজন করে গবেষণা সংস্থাটি।
ভারতের মূল ভূখণ্ড থেকে উত্তর পূর্বাঞ্চলের সাত রাজ্যে যাতায়াত বেশ দুরূহ। আকাশপথ বাদে স্থল ও নৌপথে সেভেন সিস্টার্স খ্যাত রাজ্যে যেতে পাড়ি দিতে হয় দীর্ঘপথ, ফলে পণ্য পরিবহনও বেশ কষ্টসাধ্য। অন্যদিকে ভৌগোলিক অবস্থানের কারণে ত্রিপুরা, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড ও অরুণাচলের ঠিক পাশেই বাংলাদেশের অবস্থান। এখানে বেশ চাহিদাও আছে স্থানীয় পণ্যের। আগামী সম্ভাবনা কি তা জানাতে ঢাকার জাপান দূতাবাসে সেমিনারের আয়োজন করে গবেষণা সংস্থা সিপিডি। মূল প্রবন্ধে বলা হয়, ভারতের সেভেন সিস্টার্স অঞ্চলকে ঘিরে 31টি স্থলবন্দর আছে, তারপরও অঞ্চলটির মোট সীমান্ত বাণিজ্যের মাত্র 5% কার্যকর করা গেছে। এজন্য নানা শুল্ক ও অশুল্ক বাধা দায়ী।
So let's move on into investment connectivity in the Bay of Bengal.
এ সময় ইন্দো প্যাসিফিক রূপরেখা ও জাপানের বিগ বি উদ্যোগ নিয়ে আলোচনা হয় জোরে সোরে। আলোচকরা বলেন, উন্নয়নের স্বার্থেই এই অঞ্চলের সব দেশের একসাথে থাকা উচিত।
I think it is it's a fulcrum.
আমরা এমন একটি আঞ্চলিক সম্ভাবনার কথা বলছি যার পুরো অঞ্চলটির সীমানা কম বেশি 450 বর্গ কিলোমিটার এবং এখানকার প্রায় সব দেশই বেশ সম্ভাবনাময়। এখন এই সম্ভাবনা থেকে বাংলাদেশ কতটা সুবিধা আদায় করে নিতে পারে সেটি দেখার বিষয়।
এশিয়ার কানেক্টিভিটি নিয়ে এডিবি দীর্ঘদিন ধরে কাজ করছে, অর্থায়নেও বেশ গুরুত্ব দিচ্ছে। এখন আমাদের লক্ষ্য সব দেশেই একই ধরনের অবকাঠামো ও সুবিধা নিশ্চিত করা, যেমন কাস্টমসের চোখে বিশ্বস্ত কোম্পানির পরিবহনের শুল্কায়ন ও অন্যান্য আনুষ্ঠানিকতা যেন সীমান্তে পৌঁছানোর আগেই সম্পন্ন হয়ে যায়, সেটি নিয়ে আমরা কাজ করছি।
এ সময় বাংলাদেশকে উত্তর পূর্ব ভারতের উন্নয়নে সম্ভাব্য চালক বলে অভিহিত করেন অনুষ্ঠানে উপস্থিত রাষ্ট্রদূতরা। আবারও পরামর্শ আসে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর নির্মাণের।
Bangladesh can be a driver of our Northeast's economic development.
উত্তর পূর্ব ভারতের কানেক্টিভিটি নিয়ে যে সম্ভাবনার কথা বলা হয়, সেখানে চালকের আসনে বসতে পারে Bangladesh.
Connectivity between Bangladesh and our Northeast, therefore, brings mutual benefit to both sides and is a natural focus of our efforts to achieve greater sub-regional integration.
তাহলে আলাদা রাষ্ট্র হিসেবে নয়, একসাথেই অর্থনৈতিক কেন্দ্র হিসেবে কাজ করা সম্ভব। Japan ও ভারতের act east ফোরামেও একথা বলা হয়েছে। মাতারবাড়ি গভীর সমুদ্রবন্দর, ফেনী মৈত্রী সেতু সেই উদ্যোগেরই অংশ।
We believe that an India that is more connected to its north and a Northeast that is more connected to our neighbors like Bangladesh.
Now is the time for Japan, Bangladesh and India to work together to maximize the utility of the only deep seaport for the prosperity of this entire region.
এই অঞ্চলের সমৃদ্ধির জন্য Bangladesh, Bharat ও জাপানের একসাথে কাজ করা উচিত। এমনকি নেপাল এবং ভুটানকেও অন্তর্ভুক্ত করার কথা বলছেন কেউ কেউ। আমার মনে হয় অর্থনৈতিক উন্নয়নের স্বার্থে সবাইকে গুরুত্বের সাথে বিষয়টি বিবেচনা করা উচিত।
Discussions have already started both Bangladesh and India.
আয়োজনে ভার্চুয়ালি যুক্ত হয়ে বাণিজ্য প্রতিমন্ত্রী জানান, আঞ্চলিক বাণিজ্য বাড়াতে সরকার আন্তরিক।
We are planning to make a paperless documentation in the port.
Touhid Hossain, Jamuna news, Dhaka.
যুক্তরাজ্যের মাদারীপুর কমিউনিটির উদ্যোগে আয়োজিত হল সংবর্ধনা অনুষ্ঠান। মাদারীপুর জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও মাদারীপুর পৌরসভার মেয়র খালিদ হোসেন ইয়াদের যুক্তরাজ্য আগমনকে কেন্দ্র করে অনুষ্ঠানটির আয়োজন করা হয়। ওল্ডহ্যামের একটি স্থানীয় হলে আয়োজিত এই অনুষ্ঠানের পরিচালনায় ছিলেন সোহাগ হোসেন, যেখানে বক্তব্য রাখেন পৌর মেয়র কাইয়ুম শাহরিয়ার, কাউন্সিলর আব্দুল জব্বার, রুজি সুরজান, গোলাম মোস্তফা সহ আরও অনেকে। সভায় বক্তারা মাদারীপুর পৌরসভার নানা উন্নয়নের চিত্র তুলে ধরেন। তারা বলেন, আগের চেয়ে অনেক বেশি এগিয়ে গেছে মাদারীপুর। এই সময় অনুষ্ঠানে আগত অন্যান্য অতিথিদেরকে ফুল দিয়ে বরণ করা হয়।
বিশ্বের প্রযুক্তিগত এবং বিভিন্ন টেকনোলজি, বিভিন্ন কার্যক্রম আমরা শেয়ারিংয়ের মাধ্যমে আগামীতে আমাদের দেশের, আপনারা জানেন যে দুর্যোগ প্রবণ একটি রাষ্ট্র, সেই রাষ্ট্রে কীভাবে উন্নত প্রযুক্তিতে আমরা আমাদের এবং বিভিন্ন তথ্যগত সহায়তা আমরা কিভাবে আমাদের মানুষকে সেভ করতে পারি, ভালো রাখতে পারি, সেই ধরনের একটি কার্যক্রম আমরা অংশগ্রহণ করেছি।
Oman এ যাত্রা শুরু করল দেশীয় প্রতিষ্ঠান স্টাইলিশ। রাজধানী মাস্কাটে লুলু মার্কেটে শুক্রবার সন্ধ্যায় বস্ত্র বিতানটির উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Oman এর বাংলাদেশ সোশ্যাল ক্লাবের chairman Sirajul Haque CIP, NRB CIP অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ইয়াসিন চৌধুরী সিআইপি এবং প্রতিষ্ঠানটির কর্ণধার শহীদুল ইসলাম সহ আরও অনেকেই ছিলেন। দেশে উৎপাদিত নানা ব্র্যান্ডের কাপড় বিশ্ববাজারে তুলে ধরতে এমন উদ্যোগ বলে জানান দোকানটির স্বত্বাধিকারী। প্রবাসী বাংলাদেশিদের কাছে সুলভ মূল্যে দেশীয় পণ্য পৌঁছে দেওয়ার আশাও ব্যক্ত করেন তিনি। মাস্কাটের মূল শাখায় ছাড়াও সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন প্রদেশে প্রতিষ্ঠানটির আরও শাখা রয়েছে।
Stylish Bangladesh brand, it's made in Bangladesh. আমরা চাই যে এভাবে আমাদের মেড ইন বাংলাদেশটা সারা বিশ্বের মাঝে ছড়িয়ে পড়ুক।
বিশ্ববিখ্যাত যত ব্র্যান্ড আছে, যেসব ব্র্যান্ডগুলো আমাদের দেশ থেকে বিশ্বের বিভিন্ন দেশে যাচ্ছে, ইউরোপ আমেরিকা থেকে শুরু করে।
নতুন নতুন ব্যবসার প্রসার হচ্ছে, বাংলাদেশি প্রোডাক্টগুলো এই দেশে আসতেছে। দ্বিতীয়ত আমাদের দেশে রেমিটেন্স প্রবাহ যেটা, সেটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
পিঠা উৎসবের আয়োজনকে কেন্দ্র করে বাংলাদেশি কমিউনিটির মিলন মেলায় পরিণত হল গ্রিস। বাংলাদেশি নারী উদ্যোক্তা ও কমিউনিটির অন্যতম সদস্য আমেনা রায়হান রিনার বাসায় আয়োজন করা হয় এই উৎসবের। এতে দেখা মেলে বাংলাদেশের ঐতিহ্যবাহী সব পিঠার। ছিল রস পাকন পিঠা, পাটিসাপটা, ফুল পিঠা, ভাপা পিঠা, নারকেল পিঠা সহ আরও বেশ কয়েক মজাদার ধরনের পিঠা। এছাড়াও ছিল বিভিন্ন বাঙালি খাবার। সুদূর প্রবাসে দেশের সংস্কৃতির ধারাবাহিকতা বজায় রাখতে এমন উদ্যোগ বলে জানান আয়োজক আমেনা রায়হান রিনা। পরবর্তীতে আরও বড় পরিসরে এমন আয়োজনের আশাবাদ জানান তিনি।
লেবাননের যে কয়টি জায়গা রয়েছে পর্যটকদের আকর্ষণের কেন্দ্রে, তার মধ্যে অন্যতম ফারাইয়া। ছোট বড় পাহাড়ের কারণে শহরটির সৌন্দর্য ছড়ায় মুগ্ধতা। শীত মৌসুমে সেই মুগ্ধতা বেড়ে যায় আরও কয়েক গুণ। শ্বেত শুভ্র বরফে ছেয়ে যায় গোটা এলাকার সব পাহাড়। ডিসেম্বর থেকে মার্চ এই সময়টাতে এই ফারাইয়া এলাকা থাকে বরফের আস্তরণ। এ সময়টাতে পর্যটকের সংখ্যাও তুলনামূলক বেশি থাকে। লেবানন থেকে আমাদের সহকর্মী বাবু সাহার প্রতিবেদনে বিস্তারিত।
যেদিকে চোখ যাবে দেখা মিলবে শুধুই শ্বেতশুভ্র বরফের আস্তরণের। এই মার্চেও লেবাননের পাহাড়ি এলাকা ফারাইয়ায় দেখা মিলবে এমন দৃশ্যের। নানা সৌন্দর্যে ভরপুর লেবাননের ভঙ্গুর অর্থনীতির অন্যতম চালিকা শক্তি পর্যটন খাত। যেসব এলাকা রয়েছে পর্যটকদের আকর্ষণের কেন্দ্রে, তার মধ্যে অন্যতম এই ফারাইয়া এলাকা। লেবাননের রাজধানী বৈরুত থেকে ৪২ কিলোমিটার দূরের ফারাইয়া শহরে বছর জুড়েই থাকে দর্শনার্থী। বরফের কারণে শীতকালে এলাকাটির সৌন্দর্য বেড়ে যায় কয়েক গুণ। আর তাই ডিসেম্বর থেকে মার্চ এই ৪ মাস থাকে দর্শনার্থীদের সবচেয়ে বেশি ভিড়। দেশি বিদেশি পর্যটকদের পাশাপাশি প্রবাসী বাংলাদেশিদেরও পছন্দের জায়গা এই ফারাইয়া। কেউ বন্ধুদের সাথে, আবার কেউ পরিবার নিয়ে সময় কাটাতে শহরটিতে ছোটেন দূর দূরান্ত থেকে।
খুব ব্যস্ততা থাকি, তারপরও আমরা এই শীতকালে একটু আনন্দ করার জন্য আমরা এই ফারাইয়াতে আসি।
প্রতি বছর অপেক্ষায় থাকি লেবাননে এই ফারাইয়াতে কখন বরফ পড়বে। আসলে এখানে স্কি করার মজাটাই আলাদা, বরফের মধ্যে একটা আনন্দ আমরা উপভোগ করি স্কির মাধ্যমে।
দেশটির সরকারের প্রত্যাশা, পর্যটন খাত দিয়ে আবারও ঘুরে দাঁড়াবে লেবাননের অর্থনীতি। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
দর্শকের, এই ছিল আমাদের প্রবাসী বাংলাদেশের আয়োজনে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।